আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to my channel. আজকে চলে আসলাম আপডেট কিছু চাদর কালেকশন নিয়ে। আছে আমাদের সাথে সেন্টু ভাই। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কি দেখাবেন আজকে?
আজকে ডিজিটাল প্রিন্টের কিছু আকর্ষণীয় চাদর দেখাবো ভাই।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের চাদর, বাট এগুলা কটন কাপড়ের উপরে, তাই না ভাই?
100% কটন এবং big size, digital home textile.
হ্যাঁ কটন। এই যে home textile দেখা যাচ্ছে, original home Textile দেখে নেবেন। এটা হলো আপনাদেরকে প্রথমে ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এটা Zaman Emporium, Zaman Emporium, new super market, new market, Dhaka. আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। MD Nizam 01924855578। তো এখানে বিভিন্ন ধরনের চাদর আছে, আপনারা চাইলে আপনাদের মন মতো চাদর এখান থেকে কালেকশন করতে পারবেন। নকশি কাঁথা আছে, অ্যাপ্লিক আছে, ব্লক আছে। তো হ্যাঁ, শুরু করা যাক।
জি ভাই, জি ভাই,
সেন্টু ভাই একটা একটা করে দেখাবেন, আর যার যেটা স্ক্রিনে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করেন তো ভাই?
জি ভাই।
হ্যাঁ, সেন্টু ভাই হোম ডেলিভারি করে দেবে, একেবারে আপনাদের ঘরের দরজায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন ইনশাল্লাহ। ওয়াও, অসাধারণ, একদম প্যানেলের মধ্যে ফুল সাইড বর্ডার। এগুলো প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হলো আপনার পাইকারি রেটে দেবো ঈদ উপলক্ষে মাত্র 950 টাকা।
ওয়াও, অর্থাৎ ঈদ উল আজহা উপলক্ষে 950 টাকা এই চাদরগুলো আপনারা পেয়ে যাবেন।
এমনি খুচরা মূল্য আছে আপনার 1250 টাকা।
খুচরা মূল্য 1250 টাকা।
জি জি
তাহলে অবশ্যই বুঝছেন 350 টাকা ছাড়ে ঈদ উল ফিতর উপলক্ষে। হ্যাঁ ভাই, নেক্সট আমরা একটা একটা করে ডিজাইন দেখতে থাকি ইনশাল্লাহ।
জি ভাই, হিউজ পরিমাণ ডিজাইন,
হিউজ পরিমাণ ডিজাইন, আসলে এত ডিজাইন দেখানো সম্ভব না। কিছু রানিং ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো সবসময় আপনারা আপনাদের পছন্দের ডিজাইনগুলো। এটার প্রাইস কেমন?
একই প্রাইস, সেম প্রাইস।
একই প্রাইস। তাহলে কাপড় কিন্তু কটন, ক্লাসিক্যাল হোম টেক্সটাইল, দেখে নেবেন। ওয়াও ভাই, এটা সেই একটা ডিজাইন, সিনারি ডিজাইন, নয়েশপল্লী না?
Scenery design, Nuhaspalli, Nuhaspalli
Nuhash পল্লী, হ্যাঁ, হুমায়ুন আহমেদের নয়েশপল্লী।
একটা ডিজাইন,
অসাধারণ, এক ফুলের মধ্যে প্যানেল চাদর, 100% কটন কাপড়, মনে হয় যেন ফুলগুলো একেবারে বেশি আছে।
ফুলের বাগান, বাস্তব ফুল, ডিজিটাল বাস্তব,
হ্যাঁ অসাধারণ। এর প্রাইস কেমন?
একই প্রাইস 950 টাকা, মাত্র 950 টাকা।
একই প্রাইস, অর্থাৎ ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস। এগুলা দোকানে 1250 টাকা মূল্য দেওয়া আছে। শুধু অনলাইনের কারণে আপনাদের সাথে হয়তো দামাদামি মূলামূলি করা সম্ভব হয় না বিধায় আপনাদেরকে ফিক্সড প্রাইস বলে দেওয়া হচ্ছে।
এই আরেকটা ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইন ক্লাসে অসাধারণ, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন।
একটা সানফ্লাওয়ার মেহেদি কালারের মধ্যে,
হ্যাঁ, এটা কিন্তু খুব হিট ডিজাইন, সবচেয়ে বেশি রানিং। এগুলো কিন্তু বাজারে আপনারা লোকাল 500 550 টাকা পেয়ে যাবেন। এগুলো হোম টেক্সের কারণে আসলে কাপড় কোয়ালিটি ভালো, যার কারণে প্রাইসটা একটু বেশি মনে হলেও এগুলাতে শুয়ে আরাম পাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আপডেট কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অসাধারণ। এটা তো দুইটা কালার না তিনটা কালার? না, দুইটা কালার।
এটা দুইটা কালার,
আগে একটা কালার দেখিয়েছি আর একটা কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, হিউজ পরিমাণ কালেকশন।
একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার আছে,
দেশ ও দেশের বাহিরে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা অরিজিনাল হোম টেক্স নিলে জামান এম্পোরিয়াম থেকে নিতে পারেন, দোকানে এসেও নিতে পারেন।
অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
এখানে হিউজ কালেকশন আছে। আপনার বক্সের প্যানেল ট্যানেল নিতে চাইলে বিভিন্ন ধরনের বক্সের ডিজাইন আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
এই যে এই ডিজাইনগুলো আছে, এগুলো ঈদ উপলক্ষে মাত্র 1500 টাকা।
হ্যাঁ, মাত্র 1500 টাকা। আসলে এগুলো এডিট করে আপনাদেরকে হ্যাঁ 1650 টাকা রেট লাগানো আছে।
এমনি কোম্পানির রেট আছে 1650 টাকা।
অবশ্যই ঈদুল আজহা উপলক্ষে আপনাদেরকে ছাড় দিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের ডিজাইন, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো করে ওনাদের সাথে যোগাযোগ করলেই হ্যাঁ অবশ্যই দেখতে পাচ্ছেন হোমটেক্সের।
এই যে কিছু ডিজাইন আছে, এগুলো মাত্র 1500 টাকা।
তো ইনশাল্লাহ আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।